বাসায় ছিলাম না প্রায় এক মাস, তো বাসায় এসে আমি দেখি যে আমার মাটির যে টবগুলো, মানে হচ্ছে গাছের যে টবগুলো, সেগুলোর মধ্যে ছোট ছোট করে এরকম ধনেপাতার চারা হয়েছে, ধনেপাতা হয়েছে। কারণ এই মাটির মধ্যে অনেকগুলো ধনেপাতার বীজ মিশানো ছিল, তো প্রত্যেকটা টবে কিছু না কিছু ছোট বড় করে অনেকগুলো হয়েছে। তো ভাবলাম একসাথে তুলে ফেলি। এই যে দেখেন, এই ছোট্ট একটা দইয়ের যে পাত্রটা, সেটার মধ্যে লম্বা হয়ে কত বড় হয়ে গেছে ধনেপাতাটা। আর এইসব মাটিগুলো যখন আমি হচ্ছে টবগুলো বসিয়েছি, তখন এই মাটির মধ্যে কিছু কিছু ধনেপাতার বীজ মিশে গিয়েছিল, তো সেখান থেকে এই ধনেপাতাগুলো হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে, অনেক বড় করেই হয়েছে। যেহেতু এক মাসও একটা গ্যাপ পেয়েছে, এর মধ্যে ভালো বড়ই হয়ে গেছে। এই ভাবলাম আপনাদের সবার সাথে এই বিষয়টা ইন্টারেস্টিং লাগেছে, ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি, সেজন্যই দেখাচ্ছি। দেখেন হয়ে হয়ে একদম যশ হয়ে বের হয়ে গেছে বাইরের দিকে। দেখতে মাশাআল্লাহ একদম বাইরের মতোই যেরকম পাওয়া যায় ধনেপাতা তেমনই হয়েছে। এটা হচ্ছে মরিচের চারার টবটা, এটার মধ্যে একদম ছোট ছোট করে অনেকগুলো হয়ে আছে, একদম বেছে বেছে নিতে হবে এরকম। আমি সাইড দিয়ে কিছু তুলে নিচ্ছি। আর অনাকাঙ্ক্ষিত কিছু পেলে কিন্তু মানে যেটা আশা নেই, আমি একদম ভাবিনি যে এগুলোর মধ্যেও হবে, তো এসে দেখি এগুলোর মধ্যে হয়েছে, তো তুলে নিয়েছি। আর আগে যেগুলো তুলে খেয়েছি সেটা আসলে আপনাদের সবার সাথে আর শেয়ার করা হয়নি, সময় সুযোগ হয়ে ওঠেনি যে ভিডিও করব, বানাবো, আপলোড করব, সেজন্য আর হয়নি। তো সেই অনুসারে ভাবলাম এটা শেয়ার করি, ভালো লাগবে আশা করি আপনাদের দেখতে। আর অন্যান্য অনেকগুলো আগাছা হয়ে আছে যেগুলো হচ্ছে ক্লিন করতে হবে। আর আমার বারান্দার অবস্থা একদম, তিনটা বারান্দার অবস্থায় খুবই খারাপ, যেহেতু এক মাসের মতো আমি বাসায় ছিলাম না, এগুলো পরিষ্কার করতে আসলে অনেক কষ্ট হয়ে দাঁড়াবে। টব সহকারে একদম অনেক খারাপ অবস্থা হয়ে আছে। প্রত্যেকটা গাছ পরিষ্কার করতে হবে, টব পরিষ্কার করতে হবে, আগাছাগুলো একদম ছেঁটে নিতে হবে। এভাবে করে হচ্ছে আমি টবগুলো থেকে তুলে নিলাম। এটার আরেকটা টব আছে, মানে হচ্ছে এরকম বোলের মধ্যে আমি লাগিয়েছি মরিচের চারাগুলো, সেগুলো দেখলাম বড় হয়েছে, কিছু মারা গেছে। যেটার মধ্যে হয়েছে মরিচের চারার আরেকটা টব, এখানে মরিচের চারা একটা বল আছে দেখেন, এটার মধ্যেও চারপাশে হয়ে আছে আগাছা এবং হচ্ছে ধনেপাতা, সব রকম সবগুলো গাছই আছে। আর ধনেপাতা আমার খুবই পছন্দ, আমি অফ সিজন হোক আর সিজনাল হোক সবসময় আমি ধনেপাতা খাই। আর যদি অফ সিজনে নাও পাই সেক্ষেত্রে আমি হচ্ছে ফ্রোজেন করে রাখি, যদিও টাটকা স্বাদটা পাওয়া যায় না, তারপরেও চলে। তো এই যে দেখেন দুই বারান্দা থেকে হচ্ছে আমি এতটুকু সংগ্রহ করেছি। আর আরেকটা বারান্দায় গিয়ে দেখি সেখানের কি অবস্থা। এইখানে এই যে এইটা হচ্ছে পুঁইশাকের বড় একটা বালতির মধ্যে লাগানো, এটার মধ্যে একটাই হয়েছে তাই একটাই তুলে নিচ্ছি, এটা তার হয়নি। আর পরেরগুলো হচ্ছে এখানে ছোট্ট একটা টবের মধ্যে যেটা মরিচের চারা, সেখানে একটা হয়েছে, সরি মরিচের চারা, এটা হচ্ছে লেবু চারা, এটার মধ্যে একটা ছোট হয়েছে, সেটা নিয়ে নিলাম। এবং বড় একটা আগাছা হয়েছিল সেটা ফেলে দিচ্ছি। আর এখানে নয়নতারা যে চারা ফুটেছে এটার মধ্যেও একটা হয়েছে, এটার আর হয়নি। এই বারান্দায় আমি দুইটা ছোট টবের মধ্যেই পাচ্ছিলাম, আর কোনোটার মধ্যে নেই।
তো সব মিলিয়ে ভালোই লাগছে যতটুকু হয়েছে। এই যে দেখেন এতটুকু হয়েছে, এতটুকু কিন্তু সবজি বা ডালের মধ্যে ছিটিয়ে দিলেই যথেষ্ট। আমার ভালোই লাগছে সবজি বা ডালের সাথে এটা দিয়ে আজকে খেয়ে ফেলবো রান্না করে। আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।